আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে রাখি। সবাই সকলকে রাখি বন্ধনের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা সকল ভাই বোনদের রাখি পূর্ণিমার। তো সকাল সকাল দেখো আমি ঝাড় দিতে চলে এসেছি। হাজব্যান্ড গেছে অফিসে, আর মা হচ্ছে মামাকে রাখি পরাবে। আর ওরা দু বোন, মানে আমার সেজো বোন, ছোটো বোন জামাইবাবুকে হচ্ছে বিকেলে রাখি পরাবে, বিকেলে। আর হচ্ছে কেন অফিস গেছে, অফিস থেকে এলে রাখি পরাবে। আমরা ক্যাডবেরি দিয়েছিলাম। আর চলো ঝাড় দিয়ে নিই আমি। আর আগের কথাটা হচ্ছে পরের কথাটা আগে বলে দিলাম। আর সোমবারের ভ্লগ এটা একদম ছোট্ট ভ্লগ, কেউ স্কিপ করে দেখবে না। আর সমস্ত ছবি টবি দিয়ে দেবো, সেন্ড করে দেবো সব ছবি দিয়েই। এই 4 মিনিটের ভিডিওটা হয়েছে, একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করবে না। আর তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, মা আগের দিনে রাখি কিনে আছে সেটাই দেখাচ্ছে আমাকে। আর এই যে মামাকে হচ্ছে মিষ্টি দিয়েছে, রাখি পরাবে মামাকে। যে মামার পাশে হচ্ছে বসে আছে ওদিকের মামি বসে আছে, যে নতুন বিয়ে হয়েছে মামার। তো মামার মুড়ি খাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে মিষ্টি খাওয়ার কথা বলছে। রাখিটা খুলতে অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে, মানে টাইম চলে গেছে রাখিটা খুলতে অনেকটা, আর মানে হচ্ছে গিট পড়ে গেছিলো। তো আমি যতটা পেরেছি তোমাদের ছবি তুলে ক্যাপচার করার চেষ্টা করেছি। তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। আসলে তোমাদের যে ভিডিও ভালো লাগবে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো চলো সব ছবিগুলোকে জয়েন্ট করে করে লাগিয়ে তোমাদের দেখিয়েছি। ফিতে বা এই বাঁধছিল, খুলতে অনেক টাইম চলে গেছে, বাঁধা আছে। আর চলো, মা হচ্ছে প্রতি বছরই রাখি পরায়। আর মেজো মাসি এসেছিলো সন্ধ্যেবেলা, রাখি পরিয়ে দিয়ে গেছে। আমার মেজো মাসি সকালে, আর মেজো মাসি আমার বাবাকেও রাখি পরিয়েছে সন্ধ্যাবেলা এসে। যেহেতু রাখি সারাদিনই থাকে রাখি। তারপর আবার আমাদের জামাইবাবু এসেছিলো, আমি সব জামাইবাবুকে যে রাখি পরিয়েছিলাম। ছোটো বোনরা পরায়, যে আমার দু জামাইবাবুকে রাখি পরায়। ওই যে পাশে মামি, যে মা আর মামা। আর ছবি তুলে তার মায়ের এখানে হচ্ছে শুক্তো হচ্ছে, দেখো শুক্তোর মধ্যে আমি একটু হলুদটা বেশি করে দিয়ে দিয়েছি। আর যেহেতু হরি মা পরিমাণে ছিল না, মা বেসনে বড়া করে এরমভাবে খেতে তোমরাও করে দেবে, খুব সুন্দর লাগে। বেসন দিয়ে বড়া করে দিয়ে দেবে। আর এখানে হচ্ছে ময়দা দেবে, শুক্তোতে ময়দা দেবে, ঘি দেবে। আর হচ্ছে দুধটা হচ্ছে ছিল না, অল্প দুধ ছিল, কেটে গেছে, ওই জন্য দুধ আর দেয়নি। তো চলো ছোট্ট ভিডিও। আর আমরা রাতে সব ছবি তুলে রেখেছি, সব রাখি পরানোর ছবিগুলো। এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাত, তো তোমাদের দেখিয়ে দিলাম। ওকে হচ্ছে দিদি বোন, এই যে আমরা হচ্ছে চার বোন আর দু জামাইবাবু, মানে দুই বর, আমার যেটা দিদির বর, এটা আমার বর। এটা হচ্ছে সঞ্জয়, মানে আমার বড় জামাইবাবুর হাত, কতগুলো রাখি পড়েছে দেখো। আর এটা সব সেলফি পিক দেখালাম। আজকের মতো টাটা।